আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ির শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। এই মুহূর্তে ডিসপ্লেতে মোট বিশটি গাড়ি রয়েছে। নতুন করে গাড়ি আসলে আমরা রিভিউ করি। একটু জানিয়ে দেই, এই মুহূর্তে মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে। Ninety, hundred, hundred ten, hundred eleven, Axio, Allion, Premio, X Corolla, Noah রয়েছে দুটি, ফিল্ডার রয়েছে, অ্যাকোয়া রয়েছে, মোটামুটি কালেকশন রয়েছে অনেক। যেহেতু নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করি। নতুন করে একটি গাড়ি আসছে, ছোট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি, টয়োটা অ্যাকোয়া। তো চলুন আজকে আমরা দেখে নিই অ্যাকোয়া গাড়িটি কি অবস্থায় আছে, দামটি আমরা একটু জেনে নিই। সেলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে।
জি ভাই।
প্রায় সময় চলে আসি, নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করে থাকি। ইউজ কারগুলো পাওয়া যায়, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ। অবশ্যই ভাই।
দর্শকদের একটু জানিয়ে দিয়েছি, এই মুহূর্তে আপনাদের শোরুমে বিশটি গাড়ি রয়েছে, কি কি গাড়ি রয়েছে একটু জানিয়ে দিয়েছি। তারপরও শোরুমের বাইরে কি আরো গাড়ি রয়েছে এই মুহূর্তে?
জি জি ভাই, শোরুমের বাইরে কিছু গাড়ি ওয়াশ পলিশ চলতেছে, টাচ আপের কাজ চলতেছে। চারের একটা এলিয়ন গাড়ি আছে, ব্লু কালার, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, ওইটা টাচ আপের কাজ হচ্ছে, ইনশাল্লাহ কাল পরশু চলে আসবে। আর ভিতরে যা গাড়ি আছে তা তো দেখতেই পাচ্ছেন।
নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করবো। এলিয়ন গাড়ি আসতেছে সামনে, ডিসপ্লেতে আসলে আমরা রিভিউ করবো।
জি জি
নতুন করে অ্যাকোয়া গাড়ি আসছে, আমরা অ্যাকোয়া গাড়ি আজকে রিভিউ করবো ভাইয়া।
জি ভাই। জি ভাই, এটা পাল কালার, এটা হলো গিয়ে দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল।
পাল কালার, ঢাকা মেট্রো গো বিয়াল্লিশ সিরিয়ালের একটি গাড়ি, পাল কালার, এবং বাংলাদেশে এখন খুব ভালোই চলছে অ্যাকোয়া গাড়ি ছোট গাড়ির মধ্যে।
জি জি জি
এবং এই ধরনের গাড়ি আসলে ফ্যামিলি ইউজ হয়ে থাকে, কমার্শিয়াল ইউজ হয় না।
না,
কিউট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি। কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে ভাই। এটা hybrid system, battery system totally fresh আছে।
ফ্রেশ অবস্থায় আছে,
যদি কেউ নেয় ইনশাল্লাহ চেক করে নিতে পারবে।
চেক করার অপশন রয়েছে, সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে।
জি
একটু জানবো যে গাড়ির কালারটি কি অরিজিনাল আছে এখনো?
না ভাই, এটা টাচ আপ হয়েছে।
টাচ আপ করা হয়েছে, আপনি হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি, অরিজিনাল আছে।
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে।
জি
টাচ আপ কি আপনারা করেছেন নাকি
জি ভাই, আমরাই করেছি।
আপনারা টাচ আপ করেছেন? আপনার টাচ আপ ছাড়া কোনো কোনো কাজ হয়েছে গাড়িতে?
না, আপাতত তেমন কোনো কাজ নেই।
তেমন কোনো কাজ নেই। আমরা একটু ব্যাক সাইডে দেখি। আর যেহেতু হাইব্রিড গাড়ি, সিএনজি এলপিজির প্রয়োজন নেই। পনেরোশো সিসি তো ভাইয়া,
অবশ্যই ভাই, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি। এখন পার লিটারে কিরকম যাচ্ছে গাড়িটি ভাইয়া?
এটা যেহেতু হাইব্রিড, আপনার পার লিটারে বিশ প্লাস পাবেন।
বিশ প্লাস পাওয়া যাবে।
জি
গাড়িটি দেখতে ছোট হলেও আসলে স্পেস মোটামুটি ভালোই রয়েছে ভিতরে, এবং কার্গো স্পেস অনায়াসে দুটি তিনটি লাগেজ রাখা যাবে, এবং পিছনের সিট তো ফুল করে রাখা যায়।
জি
আর খোলা কাটা থাকলে আসলে বোঝা যাবে। আমরা একটু এই পাশ দিয়ে একটু পেছনের সিটটি দেখি। পেছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো হয়?
জি হ্যাঁ, তিনটে গ্লাস এটা
Original tinted glass, original tinted glass এবং অরিজিনাল সিটই আছে।
অরিজিনাল সিট আছে।
এখনো সিট কভার লাগানো হয়নি। এখন যিনি কিনবেন ওনার পছন্দ মতো সিট কভার লাগিয়ে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষে তো আপনারা লাগিয়ে দেন।
জি ভাই, জি।
এবং সামনে যথেষ্ট স্পেস রয়েছে এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে,
জি ভাই, ওকে আছে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। এটা এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
পনেরোশো সিসি গাড়ি তো ভাই, অবশ্যই এসি ভালো।
এসির পারফরমেন্স ভালো। আমরা একটু ডান পাশ দিয়ে দেখবো। বসে স্টার্ট। স্টিয়ারিং এর যে অপশন আছে, অপশনটি ওকে আছে তো ভাইয়া?
জি ভাই, ওকে।
আপনার ঢাকার মধ্যে কি বিশ প্লাস, আর আপনার হাইওয়েতে গেলে তো আরো বেশি পাওয়া যাবে।
জি, আর একটু বেশি অবশ্যই,
আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই।
অবশ্যই
সেদিন থেকে একটু কষ্ট দিয়ে আমরা একটু ডিটেলস দেখানোর চেষ্টা করি, যিনি গাড়ি কিনতে আসবেন তার জন্য সুবিধা হয়।
সমস্যা নেই ইনশাল্লাহ। এটা আমরা আনছে, আনার পর সার্ভিসিং করানো হয় না তো, একটু সার্ভিসিং এর কাজ আছে, ইনশাল্লাহ এটা আমরা করে দিব ওয়াশ পলিশ।
মানে জেনারেল যে সার্ভিসটি ওয়াশ পলিশ করেনি বোঝা যাচ্ছে, ওয়াশ পলিশ করলে আরো বেশি ফ্রেশ দেখা যাবে।
জি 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 ইনশাল্লাহ।
আপনারা ফাইনাল ডেলিভারি দেওয়ার সময় আমরা তো ওয়াশ পলিশ করেন। এমনি air filter, Mobil filter, A C filter কি অবস্থায় আছে?
এগুলো ভালো আছে ভাই।
মানে ওটা কি চেঞ্জ করতে হবে এখন নাকি?
ওটা আমি যে নেওয়ার সময় চেক করে দিব, যদি চেঞ্জ করার প্রয়োজন হয় করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, প্রয়োজন হলে আপনি চেঞ্জ করে দেবেন।
জি
এই মুহূর্তে কি কোনো রকম আর কাজ আছে টুকটাক?
না, আপাতত তেমন কোনো কাজ নাই ভাই ইনশাল্লাহ।
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। আচ্ছা, আর চাকাগুলো যে অবস্থায় আছে, যেহেতু ফ্যামিলি ইউজ হয়, এগুলো সাত আট মাস, আট দশ মাস ইউজ করা যাবে।
এই যে আট দশ মাস চালাতে পারবো ইনশাল্লাহ।
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করার অপশন রয়েছে এবং টেস্ট ড্রাইভ দেবেন।
অবশ্যই
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
ইনশাল্লাহ।
আমরা মডেলটি আরেকবার জানি ভাই,
জি ভাই, এটা টয়োটা আকুয়া দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল, পেপারস আপডেট, পনেরোশো সিসি, পাল কালারের একটা গাড়ি, হাইব্রিড,
পেপারস কি অবস্থায় আছে?
আপডেট আছে।
পেপারস ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস ওই বারো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। যারা নিবেন আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপর ইনশাল্লাহ দামাদামি করতে পারবেন।
কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আর আপনি এখানে প্রত্যেকটি গাড়ি হচ্ছে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর এই মুহূর্তে যারা গাড়ি কিনবেন পেপারস কি কি লাগবে ভাইয়া?
পেপারস লাগবে আপনার চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, টিন সার্টিফিকেটের ফটোকপি, আর কিছু স্ট্যাম্প লাগবে, ওগুলো আমরা দিয়ে দিব।
এবং গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে আপনার এখানে।
অবশ্যই ভাই, এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, কেউ যদি বিক্রি করতে চান তাও পারবেন
আপনার স্মার্ট কার্ড রয়েছে তো ভাইয়া?
অবশ্যই ভাই।
অল্প বাজেটের গাড়ি বেশ কয়েকটি রয়েছে, আমরা এটাকে অনেকবার রিভিউ করেছি, তারপর আরেকবার একটু দেখিয়ে দিই, যেহেতু অল্প বাজেটের গাড়ি একটু বেশি পাওয়া যায়।
জি, এখানে একটা হান্ড্রেড হান্ড্রেড গাড়ি আছে, L X hundred, ninety four model, তেরো সিরিয়াল, তেরোশো একত্রিশ C C, auto gear, power steering, চার লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
পাশে একটা হান্ড্রেড টেন আছে, ninety seven, all option auto, পনেরোশো সিসি, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কমবে।
কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর আপনারা তো গাড়ি শোরুমে আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন এবং আনার পর যে কাজগুলো থাকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে তো ডিসপ্লে করেন।
জি জি
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে প্রতিটি গাড়ি।
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। Hundred ninety four model, all option auto, তেরোশো একত্রিশ সিসি, এটার দাম চার লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস। পাশে আরেকটা হান্ড্রেড টেন আছে, পাঁচ লাখ আশি হাজার টাকা, model ninety five, all option auto, পনেরোশো সিসি। পাশে আরেকটা কম বাজেটের গাড়ি আছে।
আচ্ছা, এমনি সিএনজি করা আছে প্রতিটি গাড়িতে?
জি জি প্রত্যেকটা গাড়ি সিএনজি করা আছে। পাশে একটা হান্ড্রেড ওয়াগান আছে, দুই হাজার মডেল, সতেরো সিরিয়াল, পেপার কমপ্লিট, খুবই চমৎকার গাড়ি। এটার আস্কিং প্রাইস চার লাখ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা।
জি
তার মানে এই মুহূর্তে কি চার লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু আপনার?
জি ইনশাল্লাহ।
চার লক্ষ বিশ হাজার টাকা থেকে এই মুহূর্তে শুরু। এবং এইচ ওয়ানও রয়েছে আপনাদের খুব দামি একটি গাড়ি।
জি
সাকসিড রয়েছে, আমরা বাম পাশে সাকসিড একটু দেখিয়ে দিই,
জি ভাই, একটা সাকসিড আছে, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, এই গাড়িটার প্রাইস পড়বে ভাই, এটা আস্কিং প্রাইস আট লাখ আশি হাজার টাকা, ফিক্সড প্রাইস আট লাখ পঞ্চাশ হাজার টাকা
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড। জি পাশে
তারপর তারপর রিকোয়েস্ট থাকবে, যতটুকু সময় রাখার চেষ্টা করবেন।
চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশে আরেকটা করোনা প্রিমিও গাড়ি আছে, নাইনটি সিক্স মডেল, চোদ্দ সিরিয়াল, কিন্তু এটা উত্তরা ইন্ডুস করা, metro three, smart card, ninety six model, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, ষোলোশো সিসি, পেপারস কমপ্লিট, এটার প্রাইস পড়বে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা, আমরা যেহেতু অনেকগুলো গাড়ি দেখিয়ে ফেলেছি, আমরা সবগুলো গাড়ি একটু দামটা একটু জানিয়ে দিই আরেকবার।
জি এটা জি করলা দুই হাজার একের মডেল ভাই, ডেন্ট পেন্টের কাজ আছে, এটার দাম পড়বে সাড়ে নয় লাখ টাকা ফিক্সড।
করলা গাড়িটি একটু বলেন। নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি না, এটা তেলের গাড়ি।
সিএনজি ইনস্টল করা আছে, তেলে আছে,
এটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, একত্রিশ serial, beige colour, interior biscuit colour, এটার আস্কিং প্রাইস বারো লাখ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি হাজার টাকা।
পাশে আরেকটা এক্সিও গাড়ি দেখতে পাচ্ছেন, দুই হাজার তেরোর মডেল, এটা বিয়াল্লিশ সিরিয়াল, এলপিজি করা, এই গাড়ির প্রাইস পড়বে সতেরো লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, অল্প কিছু কমবে, মহামারী কমবে না।
আচ্ছা, প্রিমিও রয়েছে একটি
পাশে আরেকটা প্রিমিও আছে ভাই, প্রিমিওটা দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, তো সিরিয়াল, পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, golden base colour,
জি golden beige colour, interior black colour, তেইশ সিরিয়াল, তেল সিএনজি দুটো আছে। আর এটা হলো গিয়ে আপনার এলিয়ন দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, এটা পড়বে ষোলো লাখ টাকা, তেল সিএনজি দুটোই আছে, paper update. Axio Fielder new shape, দুই হাজার বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এলপিজি করা, এটা ভাই ফিক্সড পড়বে ষোলো লাখ।
ষোলো লক্ষ টাকা।
পাশে আরেকটা আছে এগারো মডেল, দুই হাজার এগারোর মডেল, ছাব্বিশ সিরিয়াল, এটা হলো জি ফিল্ডার পঁচিশ স্টার, এটার প্রাইস হলো পনেরো লাখ আশি হাজার টাকা ফিক্সড।
আচ্ছা,
পাশে আরেকটা এক্সিও গাড়ি দেখতে পাচ্ছেন, দুই হাজার দশের মডেল, বিশ সিরিয়াল, এটা প্রাইস পড়বে ভাই পনেরো লাখ টাকা, অল্প কিছু কমবে
যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
ইনশাল্লাহ। জি
আর প্রতিটি গাড়ি তো প্রথম মালিকানায় আছে এবং স্মার্ট কার্ড রয়েছে আপনি এখানে প্রতিটি গাড়ি পেপার ওকে থাকে।
অবশ্যই অবশ্যই। জি
অনেক ধন্যবাদ ভাইয়া, সময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটা জেনে নেই,
জি ভাই, আমার শোরুম মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডের শেষ মাথায়, হাতের বাম সাইডে সামি কার এন্টারপ্রাইজ। আর কেউ যদি মোহাম্মদপুর বেড়িবাঁধ দিয়ে আসেন তাহলে মোহাম্মদপুর চার রাস্তার মোড় থেকে ঢাকা উদ্যানের দিকে যেতে সাদেক এগ্রোর উল্টা পাশে, ভাঙ্গা মসজিদের উল্টা পাশে লিমিটেড তিনের ঢাল নামছে, ঢালে হাতের ডান সাইডে Sami Car Enterprise Mohammadpur.
Mobile নাম্বারটা বলে দিন।
ভাই আমার mobile number zero one eight four two zero nine three seven two six.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।